আজ প্রচণ্ড গরম পড়েছে, কর্তামশাই তাই আবদার করে বলল একটু ছাতু শরবত খাবে। চলো ছাতু শরবত আজকে বানিয়ে নিচ্ছি। তিনজনের জন্য আমি নিয়ে নিলাম তিন গ্লাস জল, আর এই টেবিল স্পুন দিয়ে আমি তিন চামচ ছাতু নিয়ে নিলাম। তবে আমি কিন্তু একটু পাতলাই করব, তবে তোমাদের পছন্দ মতন তোমরা নিতে পারো। আর নিয়ে নিলাম আমি এক চামচ সন্দক লবণ, এক চামচ বিট লবণ, আর তিন গ্লাসের জন্য আমি তিন চামচ ছ চামচ আমি চিনি নিয়েছি। তবে কিন্তু চিনিটা আমার পরবর্তীকালে আর একটু আমি অ্যাড করেছিলাম, মানে ন চামচ দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম এভারেস্টের তোমার চাট মশলা, আর দিয়ে দিলাম ভাজা ধনে ও তোমার জিরে গুঁড়ো প্রায় দু চামচের মতন। আর লেবু তো তোমাকে দিতেই হবে, লেবু ছাড়া কিন্তু একদম টেস্ট হবে না। চলো লেবু চিপে নিচ্ছি। আর এর সাথে তোমরা একটু পুদিনা পাতা দেবে। আমার ছিল একদম অল্প, আমি তাই অল্প একটু হাতে ঘষে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু একটু বেশ বেশি করে দেবে, দিলে কিন্তু বেশ ভালো একটা ফ্লেভার আসে। আর তার সাথে তোমরা আর একটা জিনিস দেবে, লেবু পাতা। লেবু পাতাটা দিলে কিন্তু আরও সুন্দর মানে ফ্লেভারটা আসে। আমার কাছে লেবু পাতাটাও ছিল না, তাই লেবু পাতাটা দিইনি। এবার আমি একটু চেক করে নিলাম। দেখো আমি চেক করে আর একটু লেবু দরকার হলো, আমি লেবু দিয়ে দিলাম। আর চিনিও দরকার হয়েছিল, আমি চিনিও দিয়েছিলাম, আমি অ্যাড করেছিলাম। এবার চলো মানে গ্লাসে ঢেলে নিই। ঢেলে আমি আইসের মানে কিউবগুলো নিয়ে নিলাম সুন্দর করে। এবার চলো পরিবেশন করা যাক। কর্তামশাইকে এবার দিয়ে আসি, চলো খেয়ে বলবে কেমন হয়েছে।
এই নাও নাও নাও, নিলেই হলো, দেখো না,
কোনটা এটা? হুম, দারুণ টেস্টি হয়েছে, একদম ক্লাস।
দেখো আমার একটু পাতলা হয়েছিল, মনে হয়েছিল পাতলা নয়, এটা নিচে থিতিয়ে আছে, তার জন্য দেখো গুলে নিচ্ছি। কি অসাধারণ লাগছে দেখো, এটা দেখতে দারুণ লাগছে কিন্তু দেখতে।
দেখ তো, খেয়ে দেখ তো কেমন হয়েছে, একটু নেড়ে নে।
চলো এবার মেয়েকে দিয়ে আসি,
হ্যাঁ দেখ, খেয়ে দেখ কি, একটু নেড়ে নে। বাবা বললো তো পাতলা হয়েছে, কিন্তু পাতলা হয়নি, ওটা নিচে থিতিয়ে আছে। খেয়ে দেখ না, খেয়ে বলবি কেমন হয়েছে। কেমন হয়েছে? এবার আমি তাহলে খেয়ে নিই।
এবার আমি একটু খেয়ে নিই।
চল এবার আমি খেয়ে নিই, দেখি আমি খেয়ে বলি কেমন হয়েছে। ভালো হয়েছে, টেস্ট সব ঠিক আছে, একদম ভালো হয়েছে।
চলো এবার আমরা মাই বেটি দুজনে মিলে আমরা এই শরবতটা শেষ করতে করতে আজকের ব্লগটা আমি শেষ করলাম। তোমরা আমার এই ব্লগটা পুরোটা দেখে একটা সুন্দর একটা লাইক কমেন্টস করো আর আমার সাথে থেকো। আমি আবার ফিরে আসবো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। চলো আজকের মতো রাখছি, টাটা।